হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার এই মুহূর্তে অবস্থান করছি আমার সেই ফুল চাষের জমিতে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে জমিটাতে আমি এর আগে দুবার ফুল বসিয়েছিলাম। গত বছর প্রথম যখন বসানো হয় বিকালে বসিয়েছিলাম, আর বসানোর সঙ্গে সঙ্গে বিশাল বন্যা, হাঁটু সমান জল জমে গিয়েছিল, যার ফলে ফুল ফুলের চারা সবই মারা গিয়েছিল। তো এবছর আবার নতুনভাবে উদ্যম নিয়ে আবার চারা বসিয়েছিলাম এখান থেকে দশ পনেরো দিন আগে। তো সেই চারা যথারীতি প্রায় অল্প কিছু বেঁচে ছিল আর প্রায় সব মারা গিয়েছিল। তো আমি হার মানিনি, আবারও চারা এনে বসিয়েছি। তো এখন একটু পরিদর্শনে এলাম, চারাগুলো কেমন হয়েছে, মোটামুটি ভালো হয়েছে দেখছি, একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কোনো কাজে হার মানতে শিকার নই। আর এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই আপনাদের উদ্দেশ্যে, যে কোনো কাজে প্রথমে বাধা আসবে, অনেক বাধা বিঘ্ন আসবে, আপনাদের ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে, তাহলে একদিন অবশ্যই সাফল্যের মুখ দেখতে পাবেন। এটাই ছিল বার্তা।
আমার এর আগে দুবার চারা মারা গেছে, তারপরেও আমি কোনো টেনশান করিনি, আবার নতুনভাবে নতুন করে উদ্যম নিয়ে আবার চারা বসিয়েছি। এবার মনে হচ্ছে আপনাদের আশীর্বাদে এবার গাছগুলো টিকে যাবে, যেহেতু দেখেই বোঝা যাচ্ছে গাছ অনেক ভালো পর্যায়ে রয়েছে এবং অনেক ভুল ত্রুটি আমার হয়েছিল প্রথম অবস্থায়, আর সেই ভুলগুলো সংশোধন করে আমি আজ আবার চারা বসিয়েছি এবং আশা করছি এবার চারাগুলো কোনো সমস্যা হবে না। পুরো জমিটাতে ঘাস হয়ে গিয়েছিল অল্পতে, আমি আবার সেই ঘাসগুলো সব পরিষ্কার করার ব্যবস্থা করছি। এই মুহূর্তে ক্ষেতটা খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আমার বৌদি আর এক দিদি ঘাস নিড়াচ্ছে। আমার কাজ আছে, আমার একটু এয়ারপোর্টে যেতে হবে একটু পরে, তো হয়তো আর আসতে পারবো না মাঠের দিকে। যাই হোক, একটু তুলে ধরার চেষ্টা করলাম আমার এই গাঁদা ফুলের জমি থেকে গাঁদা ফুলের চারার বর্তমান অবস্থা। আর এই ভিডিওটার মাধ্যমে বার্তা দিতে চাই, আপনারাও কোনো কাজে উদ্যম হারাবেন না, উদ্যম নিয়ে এবং সাহস, সৎ সাহস নিয়ে কাজ করে যাবেন। তাহলে শুধু এই ফুলের চারা কেন, যে কোনো কাজে আপনারা সফলতা পাবেন। এই বলে আমি কমলেন্দু সরকার আজকের মতো আমার এই গাঁদা ফুলের চাষের জমি থেকে বিদায় নিচ্ছি। আবার কোনো একদিন দেখা হবে অন্য কোনো এক ভিডিও। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।